বুবলিকে অভিনন্দন।
Congratulations.
২০২৪-এর আলোচিত নায়িকা বুবলি কি বলবে অপু বিশ্বাস? কি আর বলবে, ভুলভাল কিছু ইংরেজি বলা ছাড়া কি বা বলা আছে অপু বিশ্বাসের?
Any romantic acting for together?
বুবলিকে সফল হতে দেখলেই শুরু হয় তাদের নতুন চক্রান্ত। টান ও ৭ নম্বর ফ্লোর ওয়েব ফিল্মে রায়হান রাফির সাথে সফল হওয়ার পরপরই শুরু হলো রায়হান রাফিকে ঘিরে নতুন বদনাম। শরীফুল রাজের সাথে অভিনয় করে যখন প্রশংসিত হলেন বুবলি, তখন রাজকে ঘিরেও শুরু হলো নতুন বিতর্ক। যখন গান বাংলার খেলা হবে সিনেমায় চুক্তিবদ্ধ হলেন বুবলি, তখনই তাপসকে নিয়ে শুরু হলো নোংরামির এক চরম অধ্যায়। রাত ৩টা পর্যন্ত জেগে থেকে বিশাল এক চক্রান্ত।
আমরা মানুষ, আমরা ভুলের ঊর্ধ্বে নই।
আরও কত নোংরামি মানুষ দেখল। এত কিছুর পরেও বুবলি ২০২৪ সালের আলোচিত নায়িকা। দেশের প্রথম সারির বিভিন্ন গণমাধ্যম তার ছবি বড় করে লিড নিউজ করে, তাতে বড় করে লেখা থাকে ২০২৪ সালের আলোচিত নায়িকা বুবলি। আর অপরদিকে অপু বিশ্বাস ২০২৪ সালের আলোচিত English teacher.
You together, hello. For dance with you?
I'm sorry?
Dance.
পুরো বছরটাই অপু বিশ্বাসের ভক্তরা অপু বিশ্বাসের কোনো সিনেমা নিয়ে আলোচনা করতে পারেনি। তারা আলোচনায় ব্যস্ত ছিল বুবলি একই ড্রেস বারবার পরেছে এটা নিয়ে, একই জুতা বারবার পরেছে এটা নিয়ে। বুবলি অপু বিশ্বাসের এই ড্রেস কপি করেছে, ওই ড্রেস নকল করেছে, আবারও আবারও অপু বিশ্বাসকে কপি করে ছবি তুললেন। কি তুললেন? ছবি তুললেন বুবলি। আরও কত কিছু। তারা হয়তো ভুলে গেছে সিনেমার নায়িকাদের আলোচনায় থাকতে হয় বুবলির মতো সিনেমার মাধ্যমে। টিকটক, ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন চ্যানেল বা বিভিন্ন প্রোগ্রামে গিয়ে ভুলভাল ইংরেজি বলে আলোচনায় এসে এর ওর নামে এটা সেটা বলে ভাইরাল হয়ে যদি নিজেকে কেউ সুপারস্টার দাবি করে, তাহলে সেটা সাধারণ মানুষের কাছে পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই হতে পারে না। যাক, পরিশেষে বলতে চাই, আমরা চাই ২০২৪ সালের মতোই আগামী ২০২৫ সালটাও বুবলি ভালো ভালো কাজের মাধ্যমে নিজেকে আলোচনায় রাখবে এবং আগামী ২০২৫ সালটাও কেউ কেউ লুচির মতো ফুলবে। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।